আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। অনেক দিন পরে আপনাদেরকে আমাদের এই নতুন ভিডিওয়ে আরেকবার স্বাগতম। দীর্ঘদিন যাবৎ আমাদের ব্লগিং ভিডিও অফ ছিল, তারপরে আমরা চেষ্টা করেছি আপনাদের সাথে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরার জন্য। তো আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আপনারা হয়তো বা জানবেন এবং অতি পরিচিত একটি স্থান, সেটা হচ্ছে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা লালন শাহ ব্রিজের একটু আগে দাঁড়িয়ে আছি, এখনো একটু কিছু রাস্তা বাকি আছে lalonshahbridge পর্যন্ত যেতে। এই যে আমার সামনে এটা হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া রোডের রাস্তা, আর এদিকে চলে গেল Pabna ruppur lalonshahbridge. আমরা এই মধ্যবর্তী স্থানে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন সেখানে যাব, আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। জ্যোতি আছে আমার ওয়াইফ, দুজনে সেখানে যাব, আনন্দ উপভোগ করব। ওখানকার কেমন কি ভিউ আপনাদেরকে দেখাবো, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। তো চলো যাই, চলো।
A few moments later.
Wow, Russian city.
এটা ভিডিও শেষ কর।
ও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম দিকের ব্রিজ, hardingbridge. এটা হচ্ছে ব্রিটিশ আমলের তৈরি। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে Bangladesh এর বাঙালিদের সাথে যখন যুদ্ধ হয় তখন ভারত বারো নম্বর এই ইয়ে আর কি ভেঙে ফেলে, কারণ পাকিস্তানের সাথে Bangladesh এর মানুষের যোগাযোগটা বিচ্ছিন্ন করে দেয় ঢাকা থেকে এই অঞ্চলে। পরবর্তীতে স্বাধীনতার পরে ভারতের সাথে যোগাযোগ করে এই ব্রিজটা মেরামত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন hardingbridge. এই ব্রিজের যে ট্রেনগুলো যায় এই সরাসরি কলকাতাতেও যোগাযোগ ব্যবস্থা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্বপ্নের কাঙ্ক্ষিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে রাশিয়ানরা রয়েছে, তাদের পর্যালোচনায় মূলত এটি তৈরি করা হচ্ছে।
দুই পয়েন্ট চার গিগাওয়াট বিদ্যুৎ এখান থেকে উৎপন্ন হবে। আমাদের বিদ্যুতের চাহিদা পূরণ হবে। যে সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে, অসাম, মানে দারুণ একটি জিনিস আর কি। আপনারা আসবেন, দেখবেন, আমাদের তো অনেক ভালো লাগছে এখানে। ভিউয়ার্স, আমরা শেষ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ, চারিদিকে অনেক সুন্দর। Bangladesh এর ভিতরে যে এত সুন্দর একটা স্থান থাকতে পারে, আরো স্থান আছে, তার ভিতরে যে এত সুন্দর একটা স্থান, মানে অসাম অসাম, কি বলবো। আপনারা এখানে আসবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে hardingbridge, ব্রিটিশদের তৈরি hardingbridge. এখন এই মুহূর্তে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেন, ট্রেনের ভিউ। কেমন লাগছে তোমার এখানে এসে?
আমার অনেক ভালো লাগছে।
অনেক সুন্দর একটা স্থান আসলেই, অনেক মানে কি বলবো। একদিকে পিছনে hardingbridge, আমরা এখানে দাঁড়িয়ে আছি lalonshahbridge, আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর নিচে তো পানি, প্রচুর পানি, মানে বর্ষার সময়, বর্ষার পরে এটা ভাদ্র মাস, তো সেই হিসেবে দেখতে পাচ্ছেন প্রচুর পানি নিচে। অনেক একটা সুন্দর স্থান, আর রাস্তা অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা, দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে। মনে হয় সময় সময় মনে হয় যে দিনটা যদি বড় হতো তাহলে পুরো Bangladesh ঘুরতাম। আসলে ঘোরার মজাই আলাদা। আপনারা সকলে আসবেন, অনেক সময় এখান দিয়ে যান, কিন্তু এভাবে দাঁড়িয়ে আনন্দ উপভোগ করার যে ফিলিংসটা, এই জিনিসটা আসলে অন্যরকম ব্যাপার। অনেক সময় ঢাকার উদ্দেশ্যে গিয়েছি, ঢাকা থেকে বাড়িতে এসেছি, কিন্তু যখন যেতাম তখন ভাবতাম আর কি যে একটু যদি দাঁড়াতাম এখানটায়, একটু যদি সময় কাটাতাম। তো এখন সেই মুহূর্তটা উপভোগ করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে। অনেক সুন্দর একটি স্থান। এখন আমরা সামনের দিকে একটু আগাবো, একটু ঘুরবো, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো ভিউয়ার্স চলুন যাওয়া যাক, চলো তাহলে যাই।
ভিউয়ার্স, আমরা এখন যে স্থানে আছি লালন শাহ ব্রিজের পরে, সেটা হচ্ছে গ্রিন সিটি বলে। এখানে রাশিয়ানরা থাকে, তাদের জন্য আমার পিছনে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু ভবন। এই ভবনে তাদের থাকার ব্যবস্থা আছে, তারা এখানে থাকে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক দোকান, এখানে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে তারা পাবে। এখানে দোকানের নিচে দেখতে পাচ্ছেন প্রথমে নাম দেওয়া আছে, তারপরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো এখানে আসলে দেখতে পারবেন দোকানের নিচে নামের নিচে ওদের ভাষায় দোকানের নাম দেওয়া এবং বিভিন্ন কথা লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রাশিয়ান হেঁটে বেড়াচ্ছে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, পিছনে সবাই কর্মব্যস্ততায় ব্যস্ত। তো এই এখানে অনেকে আসে দেখতে, ঘুরতে আসে, আমরাও এসছি। তো সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে, আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, প্রচন্ড গরম পড়ছে, তাই ভাবলাম এখানে তো রোদ, শ্যামা কোনো ছায়ার কোনো জায়গা নেই, তাই ভাবলাম আমরা এখানে একটু দুই গ্লাস আখের রস, সেই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি গরমে একটু স্বস্তি পাওয়া যায়, আমরা দুইজন আখের রস রস খাবো, খেয়ে তারপরে রওনা দেবো আবার। আচ্ছা, দুই গ্লাস দিয়েন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মূলত যে দোকানগুলো দেখছেন এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। যারা এখানে থাকে রাশিয়ানরা, তাদের থাকার জন্য এবং প্রয়োজনীয় যে খাবার সেসব জিনিস এখানে পাওয়া যাবে। তারা এখানে বাজারঘাট করে বাসায় নিয়ে যেয়ে রান্না বান্না করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের তাদের জিনিসপত্র পাওয়া যায়। ভিউয়ার্স, ওটা হচ্ছে lalonshahbridge আর ওটা হচ্ছে hardingbridge। আমরা এখন এই দুই ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর একটি ভিউ নিচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে মধ্যবর্তী স্থান, দুই ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছি আমরা। আর নিচ থেকে পুরা ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই পিছনে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটা হচ্ছে মূলত ruppur, Pabna জেলার ঈশ্বরদী উপজেলার ruppur একটি গ্রাম, ঠিক আছে। এটা আগে আপনার গ্রাম ছিল, অবহেলিত একটি গ্রাম ছিল। পরবর্তীতে যখন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়, তারপরে এটির উন্নত হতে থাকে এবং এখানে মানুষজন কর্মসংস্থানের এবং ব্যবসা করার জন্য একটি ভালো রাস্তা খুঁজে পায়। তো এটা এখন বর্তমানে অনেক উন্নত, দেখতে পাচ্ছেন এখানে। এখানে বিকেল টাইমে অনেকে আসে, এসে ঘুরে যায়, বসে যায়। তো এখন বাজে সাড়ে বারোটা মতো, তাই আমরা প্রচণ্ড রোদ এখন। তো বসবো এক জায়গায় নাকি? তো আমরা এখন এক জায়গায় বসবো, যেহেতু অনেক bikeride করা হয়েছে, তো এক জায়গায় বসে আবার রওনা দেব। নৌকায় চড়বা পরে বিকেলে? আচ্ছা ঠিক আছে। আমরা এখন হার্ডিংস ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আমার উপর দিয়ে ব্রিজ, ট্রেন লাইন অনেক সুন্দর। একটু পরে হয়তোবা ট্রেন যাবে, দেখা যাক। এখানে অনেক স্টল রয়েছে, বিভিন্ন স্টল, খাওয়ার স্টল রয়েছে এখানে, দেখতে পাবেন আপনারা অনেক কিছু এসে। ভিউয়ার্স, এখন কুলফি মালাই খাচ্ছি আমরা, অনেক ভালো লাগছে। খুব প্রচুর গরম পড়ছে, তাই দুজন কুলফি মালাই খাচ্ছি। আর এখানকার ভিউ তো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ট্রেন লাইনের নিচে বসে কুলফি মালাই খাওয়ার মজাই আলাদা। কুলফি খালাম, এবারটা আমরা ঝালমুড়ি খাচ্ছি। মিষ্টি খেলে কেমন হয় শুধু এই জন্য একটু দুজন ঝালমুড়ি টেস্ট করে দেখি। সুন্দর পরিবেশে ঝালমুড়ি খাওয়ার মজা আলাদা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত অনেক সুন্দর একটা ভিউ। পানি থই থই করছে, পানিতে পরিপূর্ণ। যেহেতু বর্ষাকাল গেল, এখনো মেঘ আছে, বৃষ্টি হয়। এখানে বোট দেখতে পাচ্ছেন, nowka, উপরে ব্রিজ। তো আপনারা আসলে এখানে বোটে করে উঠে এগুলো সব ঘুরতে পারবেন। অনেক ভালো একটি স্থান।
উপর দিয়ে ট্রেন যখন যায় তখন দেখতে আরো সুন্দর লাগে। ভিউয়ার্স, ফাইনালি আমরা ruppur ঘুরলাম মোটামুটি যতটুকু পারা গেল। আমরা ruppur ঘুরে বাসার উদ্দেশ্যে রওনা দেবো এখন। এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত lalonshahbridge, দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত, অনেক সুন্দর লাগে জায়গাগুলো এসে ঘুরতে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে hardingbridge, ব্রিজ আপনাদেরকে দেখালাম, অনেক আনন্দ উপভোগ করলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, অনেক ভালো লাগছে। এখন তো দিন, রাতের বেলায় যদি এই রাস্তা দিয়ে আপনি যান তাহলে পরে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন সে লাইটগুলো জ্বল জল জল করবে, জ্বলে উঠবে। ওই পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্রে ওইখানেও লাইটগুলো জ্বলে, দেখতে অনেক আরো সুন্দর ভিউ ফুটে ওঠে। প্রচন্ড রোদ, এখানে বেশিক্ষণ দাঁড়ানোটা ঠিক হবে না, তাই আমরা আবার চলে যাব। তাহলে চলো যাই, এখন দুপুরে লাঞ্চ করব, কুষ্টিয়াতে যেয়ে লাঞ্চ করে মেহেরপুরে চলে যাব বাসার উদ্দেশ্যে। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কুষ্টিয়া শহরে পৌঁছে গিয়েছি। আমাদের কলেজের পাশে একটি হোটেলে খাওয়া দাওয়া করছি দুপুরের।
Ruppur green city, রাশিয়ানরা যেখানে থাকে সেখানকার সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার তারপরে আরেকটা কি জানো, hardingbridge এর নিচে যেই খাবারের যে দোকানগুলো আছে ওইগুলো দেখালাম আপনাদের কাছে। এবার খাওয়া দাওয়া করে একটু বসবো একটা জায়গায়, বসে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। ভিউয়ার্স, আমরা কুষ্টিয়া থেকে মেহেরপুরের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, কুষ্টিয়া থেকে চলে এসেছি। তো আজকে এই পর্যন্তই ব্লগ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং সামনে অনেক নতুন নতুন ভিডিও আপলোড দেব, আপনাদেরকে দেখাবো। অনেক জায়গায় ঘুরতে যাব ইনশাল্লাহ। এখনো অনেক কিছু করতে বাকি আছে। সৎভাবে টাকা উপার্জন করতে হবে এবং অনেক প্রচুর ঘুরতে হবে, লাইফটাকে উপভোগ করতে হবে। পুরো Bangladesh ঘুরতে হবে, দেশের বাইরে ঘুরতে হবে, সব জায়গাতে ঘুরতে হবে। দেখতে পাচ্ছেন মেহেরপুর জেলা শুরু, স্বাগতম মেহেরপুর লেখা আছে। দেখতে পাচ্ছেন মেহেরপুর আর তিরিশ কিলো। আমরা এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।